নমস্কার, আজকের ব্রেকিং নিউজ উপস্থাপন করছে khabor bangla Darson, সঞ্চালনা করছে Kumar Subir.
New city made in America in, I think, quite a few decades. At least that's what I'm told. And very cool name.
Elon Musk, Tesla, SpaceX, Starlink, বিশাল বাণিজ্য সাম্রাজ্যের মালিক তিনি। এবার একটি গোটা শহরের মালিক তিনি। মাস্কের মহাকাশ সংস্থা স্পেসএক্স বানিয়ে ফেলেছে একটি নতুন শহর, স্টারবেস। টেক্সাস প্রদেশের ধুধুস প্রান্তরে স্পেস এসএক্সের মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র। 2014 সাল থেকে টেক্সাসের বোকাচিকা উপকূলে জমি কেনা শুরু করে স্পেস এক্স। সম্পূর্ণ বোকাচিকা গ্রামটাকেই কিনে ফেলে মাস্ক। সেখানেই মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র তৈরি করে মাস্ক। তারপর সেখানে তৈরি হয় বিল্ডিং। $15 মিলিয়ন খরচ করে বানানো হচ্ছে শপিং মল ও রেস্তোরাঁ। মে মাসে আলাদা শহরের মর্যাদা পায় এই স্টারবেস।
I think it's pretty cool making a whole entire city based around a launch site. That is freaking cool. So super cool stuff. Maybe I'll move down here one day. Who knows? I'd love to go to Mars. Who wouldn't?
তবে এই নতুন শহরকে ঘিরে সেখানকার মানুষেরা মোটেও উৎসাহী নয়। তার প্রমাণ পাওয়া যায় এপ্রিল মাসে মাস্কের মূর্তিকে ভাঙাকে কেন্দ্র করে। স্টারশিপের সদর দপ্তরের খুব কাছেই রয়েছে দুটো বন্য সংরক্ষণ কেন্দ্র। তবে এই নির্মাণ নিয়ে ঘোরতর আপত্তি রয়েছে পরিবেশ কর্মীদের।
The area where SpaceX is operating is in the middle of two federal wildlife refuges, the Lower Rio Grande Valley Wildlife Refuge, Laguna Atascosa Wildlife Refuge. There isn't supposed to be exploding rockets next to pristine wetlands and habitat. Yeah, the community here, we're opposed to a company town for Elon Musk. We see Starbase as Elon Musk, ramping up more dangerous rocket explosions, probably going to get away with more illegal dumping in the area. He's violated the Clean Water Act.
মে মাসে পরীক্ষামূলকভাবে মহাকাশযানের উৎক্ষেপণের পর সেটা বিস্ফোরণ ঘটে। এই নিয়ে পরপর তিনবার এই বিস্ফোরণ ঘটল। এই মহাকাশ উৎক্ষেপণ এখনও পর্যন্ত সাকসেস পায়নি। এই মহাকাশ কেন্দ্রকে নিয়ে ঘোরতর আপত্তি রয়েছে স্থানীয় মানুষদের।
In a rocket that size or any size that would go up, and who knows what might happen. It might start tipping the wrong direction. Who knows? If something happens to the engines and it explodes, that's cool. When you're talking about there's lives here that's a mile and a half away, we don't think that they're going to want us here. Eventually, they're going to want everybody out. And apparently, nobody lives here now.
বোকাচিকা গ্রামের অধিকাংশ জমি এখন স্টারবেসের আন্ডারে চলে গেছে। সেখানকার স্থানীয় সমুদ্র তটকে আটকে রাখার অনুমতি পেয়েছে সদ্য জন্ম নেওয়া স্টারবেস পুরসভা। স্থানীয় মানুষদের কাছে এই সমুদ্র তট অত্যন্ত আকর্ষণীয়। সেই কারণে সেখানকার পরিবেশ কর্মীরা ঘোরতরভাবে আপত্তি জানিয়ে যাচ্ছে। কিন্তু ইলন মাস্কের এই প্রজেক্ট দ্রুত গতিতে এগিয়ে চলেছে। একে এখন আটকানোর ক্ষমতা কারোরই নেই।
We are one of the poorest communities in the country. We're low income, people of color communities, and we're dealing with the biggest bully on the planet, Elon Musk. Our community, we're doing everything we can to speak up. We've been filing lawsuits. Elon Musk has so much power that he's found a way around most of our lawsuits.
আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করলে আমরা উদ্বুদ্ধ হব। গঙ্গা যমুনা, গঙ্গা নদীর পরেই যার নাম উচ্চারিত হয় সেই যমুনা নদী বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ নদী। এই নদীর মাছ বিক্রি করে $15 বিলিয়ন বৈদেশিক মুদ্রা আয় করে এই বাংলাদেশ, এবং চাষাবাদের 90% এই নদীর জলকে কেন্দ্র করেই তৈরি হয়। যমুনায় যদি জলই না থাকে তাহলে কি হবে বাংলাদেশের? কাশ্মীরে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু চুক্তি স্থগিত রাখে ভারত। ভারতকে চাপে রাখার জন্যে চীনকে সামনে রেখে যমুনার জল বন্ধ করার জন্য চীনকে বলেছে। তাতে ভারতের কোনোই ক্ষতি হবে না, ক্ষতি তো হবে নতুন বন্ধু বাংলাদেশের। যমুনার জল বন্ধ হলে বাংলাদেশের চাষাবাদ এবং মৎস্যজীবীরা মারা যাবে। 2023 সালে চুক্তির মেয়াদ শেষ হয়। তারপর থেকে ব্রহ্মপুত্রের কোনো তথ্য ভারতকে দেয় না চীন। জলের গতিবিধি নিয়ে ধোঁয়াশায় রয়েছে ভারত। ভারত চীন সীমান্তে পৃথিবীর সবথেকে বড় বাঁধ তৈরি করার কাজ শুরু করেছে চীন। ইসলামাবাদ চীনকে সামনে রেখে ভারতের উপর চাপ সৃষ্টি করার পরিকল্পনা তৈরি করছে।
পাকিস্তানের এই পরিকল্পনার কড়া জবাব দিয়েছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, ব্রহ্মপুত্রের জলস্তর নির্ভর করে তিব্বতীয় বর্ষা এবং বরফ গলা জলে। ব্রহ্মপুত্রের 30% চীনের দখলে, 70% ভারতের দখলে। অরুণাচল, মেঘালয়, নাগাল্যান্ড এবং আসামের বর্ষায় জলস্তর বাড়ে ব্রহ্মপুত্রের। এর সঙ্গে যোগ রয়েছে একাধিক শাখা প্রশাখা। তবে ব্রহ্মপুত্র নদী একমাত্র উৎস, এটা পুরোপুরি মিথ্যা কথা। তবে চীন যে ব্রহ্মপুত্রের উপর বাঁধ তৈরি করছে সেটা কমপ্লিট হয়ে গেলে তখন ব্রহ্মপুত্রকে কন্ট্রোল করতে পারবে, কিন্তু বন্ধ করে ফেলতে পারবে না। তবে ভারত এবং বাংলাদেশের উপর ওই বাঁধের প্রভাব পড়া সম্ভাবনা খুবই কম। আর বিশেষজ্ঞরা বলছেন, বাঁধ পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবার পর সঠিক তথ্য দেওয়া যাবে, তার আগে সঠিক তথ্য দেওয়া যাবে না।